হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বালিশ, বই এবং কমলা লেবু। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে শব্দ নিয়ে একটি গাছের নাম বলতে হবে। আর তোমরা যদি গাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, বালিশ থেকে নেব বয় আকার, আর বই থেকে নেব ব, এবং কমলা লেবু থেকে নেব লা। আর এই তিনটি শব্দ মিলিয়ে গাছের নামটি হবে বাবলা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজিটির নাম গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মাস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রুম অর্থাৎ ঘর। আর এই দুটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে মাশরুম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চাঁদ, যাকে ইংলিশে বলে মুন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চাবি, যাকে ইংলিশে বলে কি। আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে মানকি অর্থাৎ বানর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ইলেকট্রনিক জিনিসের নাম বলতে হবে। আর তোমরা যদি ইলেকট্রনিক জিনিসের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কান, যাকে ইংলিশে বলে ইয়ার, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফোন। আর এই দুটি শব্দ মিলিয়ে ইলেকট্রনিক জিনিসটির নাম হবে ইয়ারফোন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পৃথিবী, যাকে ইংলিশে বলে ওয়ার্ল্ড, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কাপ। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে ওয়ার্ল্ড কাপ। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন। বন্ধুরা, কোন জিনিস আমরা ঠান্ডার সময় খাই, গরমে খেতে ভয় পাই, বলো তো সেটি কি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে রোদ। বন্ধুরা, এমন কি জিনিস যা রাতে আসে রাতে যায়, গরু খায় মানুষও খায়? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে মশা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কলমি শাক, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লতা পাতা। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে কলমি লতা।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চা, যাকে ইংলিশে বলে টি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চেয়ার। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে টিচার, অর্থাৎ শিক্ষক। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বালি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চা এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে বালি চাটা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ক্যারেক্টারের নাম বলতে হবে। আর তোমরা যদি ক্যারেক্টারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ স্ত্রী, যাকে ইংলিশে বলে আয়রন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মানুষ, যাকে ইংলিশে বলে ম্যান। আর এই দুটি শব্দ মিলিয়ে ক্যারেক্টারের নামটি হবে আয়রন ম্যান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সূর্য, যাকে ইংলিশে বলে সান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গ্লাস। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে সানগ্লাস, অর্থাৎ চশমা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।